আমি অত্যন্ত দুঃখ ও ভয়াক্রান্ত মন নিয়ে জানাচ্ছি যে গত উনত্রিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি নওগাঁ জেলাধীন আত্রাই উপজেলা থেকে ভাইস চেয়ারম্যান ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছি আমার মাগা ছিল তালা কিন্তু ছয়টি ভোট কেন্দ্রে আমার প্রাপ্ত ভোট গণনার ক্ষেত্রে অনিয়ম করা হয়েছে ওই কেন্দ্রগুলো বৈধ ও সকল বাতিলকৃত ভোটগুলো পুনরায় গণনা করিলে আমি জয়লাভ করব বলে আমি বিশ্বাস করি আমার প্রতি অন্যায় অভিচার করা হয়েছে উক্ত ভোট কেন্দ্রগুলোর নম্বর হলো আঠারো উনিশ বিশ একুশ তেইশ ও চব্বিশ নম্বর মোট প্রদত্ত ভোটের সংখ্যা এবং শতকরা হারের মধ্যে গরমিল রয়েছে আমার প্রতি অনিয়ম ও অবিচার করায় আমি গত তিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে আত্রায় উপজেলার সহকারী রিটার্নিং অফিসার বরাবর লিখিত অভিযোগ করেছি এবং ওই ভোট কেন্দ্রগুলোই আমার বৈধ ও সকল বাতিলকৃত ভোটগুলো পুনরায় গণনার জন্য দাবি জানিয়েছি অতএব আপনাদের প্রতি অনুরূপ এ ব্যাপার সংবাদ প্রচার করে আমাকে সহযোগিতা করবেন বিশ্বস্ত আফসার এই